Don ভাই ভালো আছেন তো?
হ্যাঁ বলো। ইনশাল্লাহ
সবাই বলে Salman শাহ, আমাদের মহানায়ক Salman শাহ আপনার খুব প্রিয় বন্ধু, তো আমিও জানতাম, সবাই জানে এবং সবাই বলে Salman শাহ আসলে আত্মহত্যা করেনি, Salman শাহকে খুন করা হয়েছে এবং সেই খুনের সাথে আপনি জড়িত, এবং তার মা নীলা চৌধুরী এবং তার ছোট ভাইও আপনার প্রতি সন্দেহ পোষণ বক্তব্য দিয়েছেন এবং আরো অনেকেই আপনার দিকে আঙ্গুল উঠিয়েছেন। আপনি কখনো খোলাসা করে বলেননি। আপনি কি এই পুরো প্রক্রিয়াটার কিছু জানেন বা আসলে ঘটনাটা কি ছিল, বা কেন উনি ওনাকে মারা হয়েছিল না আত্মহত্যা করেছিল, কি ঘটনা কি? এবং আপনার সাথে তো তখন শাবনূরেরও ভালো সম্পর্ক ছিল, কিন্তু কই শাবনূরের সাথে তো আজকাল আপনাকে দেখাই যায় না কেন?
সবাই রাইট।
মানে কোথায় দূরত্ব এবং কোথায় বিষাদ?
আসলে আসলে হচ্ছে Salman তো মানে ওকে আর কি বলবো, আমার প্রত্যেকটা কথা কিংবা প্রত্যেকটা কাজে একটা যুক্তি থাকে, যেরকম তুই নিয়ে আস তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। Salman হচ্ছে আমার ওরকম একটা বন্ধু, ঠিক আছে? আমার আমরা খুব ক্লোজ ছিলাম, তাই না? আমরা তো Salman এর সাথে আমার লাস্ট দেখা হয়েছে এক তারিখে। আমি এক তারিখে Salman এর বাড়ি চিটাগং থেকে ঢাকায় ব্যাক করছি, Salman ই আমাকে উঠিয়ে দিয়েছিল। তারপর আমি দুই তারিখে চলে গেছি হচ্ছে যে বগুড়া, আমার ভাই এসেছিল বাইরে থেকে, দেশের বাইরে থেকে। আমাদের ছয় তারিখে ছিল হচ্ছে যে ছয় কি সাত তারিখে খুব সম্ভবত আউটডোর ছিল হচ্ছে যে মানান সরকারের চাওয়া থেকে পাওয়া। তো আমি দুই তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত পর্যন্ত ইয়েতেই বগুড়াতেই, ঠিক আছে। এখন যে ধারণাগুলো করা হচ্ছে, আমরা তো সবসময় একসঙ্গে ছিলাম। কোশ্চেন এখানে থাকতেই পারে যে সবসময় একসঙ্গে ছিল, কিন্তু এই মোমেন্টে Don নেই কেন? এটা একটা স্বাভাবিক কোশ্চেন, আসতেই পারে। তো এখন আপনি যেখানে নেই সেখানে আপনি তো ইনভলভ করলে হবে না জিনিসটা, তাই না? আমার তো আমাদের প্রশাসন ওনারা খোঁজ নিয়েছেন আমি করেছিলাম কি করেছি এই কয়েকদিন, তাই না? তো প্রশাসনকেও তো আমি ওয়ান সিক্সটি ফোর জবানবন্দি দিয়েছি যে আমি কোথায় ছিলাম, Salman কে ওই Salman, Salman এর সাথে আমার কিরকম রিলেশন, Salman আমার কিরকম ফ্রেন্ড, ঠিক আছে, সবকিছু দেওয়াই আছে, সবকিছু খোলাসা করা আছে। কিন্তু আমি তো এক তারিখে যখন Salman আমাকে উঠিয়ে দিল, Salman আর ভাবি আমাকে চিটাগং ডলফিন হচ্ছে যে কাউন্টার থেকে আমি চলে আসলাম। তিন তারিখে হচ্ছে যে শিবলি সাদিক ভাইয়ের হচ্ছে যে একটা ছবির সেটের কাজ ছিল Salman এর। আমাকে খালি বললো যে শিবলি ভাইকে তুই যে বলবি যে আমি সকাল সকালের ফ্লাইটে এসে নয়টার সময় দশটার সময় সেটে ঢুকবো। আমার লাস্ট দেখা, লাস্ট কথা Salman এর সাথে। তারপরে আর আমি তো দশ তারিখ পর্যন্ত বগুড়া।
তো কেন উনি আত্মহত্যা করেছিল, আসলে কারণটা কি একদম ক্লিয়ার বলেন, কি সেটা ছিল সেটা একটু ক্লিয়ার করে বলেন।
পারিবারিক কিছু দ্বন্দ্ব ছিল। এখন আমি তো Salman কে মানে দুই তিন বছরের মধ্যে মাকে মা ডাকতে দেখিনি, মায়ের প্রতি একটু মানে বিতৃষ্ণা ছিল ওর। কারণ হচ্ছে যে প্রায় প্রায় রাগারাগি মারামারি হতো, কারণ আমি তো কাছে থাকতাম, সবাই জানে যে আমি সবসময় কাছে থাকি, সবাই মার সাথে হতো, ফ্যামিলিগতভাবে ভাবির সাথে হতো, ফ্যামিলিগতভাবে মার সাথে হতো।
মারামারি কার সাথে হতো? মার সাথে?
এখন ঘটনা হলো এই বেশি ভিতরে তো তোমাকে জিজ্ঞেস করা যাচ্ছে না যে what is the reason, কেন মারামারি করছো কিংবা কি করছো, তাই না?
কিন্তু মারামারিটা হতো।
হ্যাঁ, আমি আমি একদম বেশ কয়েকবার দেখছি আমার সামনে, আমি আটকে তো গেছি অনেকবার, কিন্তু এখন স্বাভাবিক ব্যাপার, তুমি যদি বলো আমার এই বিষয়ে কোনো কথা বলিস কিংবা হাত দিস না, তাহলে তো যাওয়া যাবে না।
একজন ছেলে কখন তার মাকে মারতে পারে তো বুঝতে হবে, you have to understand, right?
Salman Shah ভাইয়ের সাথে তার ওয়াইফের দ্বন্দ্বটা কোথায় ছিল?
ভাবির সাথে তো কোনো দ্বন্দ্বই ছিল না, কারণ ভাবি ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি।
অনেক লাভ ছিল, অনেক লাভ,
আমি ওরাও জানে, মানে এরকম প্রেম খুব কম দেখছি, মানে দুইজন দুজন কেমন করে, কিন্তু মেন্টালি যে ফ্রাস্ট্রেটেড ছিল মনে করেন ফ্যামিলিগতভাবে।
অনেক লাভ।
মানে আপনি বলতে যাচ্ছেন ওনার সমস্যা ছিল ওনার মার সাথে,
এক্স্যাক্টলি, কারণ আপনারা তো তখন দেখবেন, কারণ উনি তখন জাতীয় পার্টি করতো খুব সম্ভবত, তখন উনি খুব ফেমাস ছিলেন জাতীয় পার্টিতে, আমাদের রাষ্ট্রপতি ছিলেন তখন এসেছে, নানান কারণ। তখনকার পেপার পত্রিকা ঘাটলে আপনি দেখবেন যে কিরকম পরিস্থিতি ছিল, মানে উনি অ্যাজ এ পলিটিক্যাল লিডার হিসেবে কি ছিল, উনি কি করতেন, ঘাটলেই দেখলেই তখন বুঝবেন যে আসলে প্রবলেমটা কোথায়। এখন আমি আমার একটা যেহেতু কথা তুলেছো জয়, তুমি অনেক ট্যালেন্ট, কথা যেহেতু তুলেছো আমি বলে দিই, কারণ কি আমি সারাদিন শুটিং করলাম, তখন ইট ওয়াজ মেবি বিশ বছর আগে, তাই না? আমরা আরো ইয়াং ছিলাম, আরো ছোট ছিলাম, তুমিও হ্যাঁ তুমিও ছোট ছিল, Salman ছোট ছিল, Salman এর মাও ছোট ছিল, ন্যাচারালি।
আরো আগে, বিশ পঁচিশ বছর আগের কথা।
এখন ঘটনা হচ্ছে আমি আমার মাকে শুটিং এর পর খুঁজতেছি আমার কোথায়, তারপর খুঁজে খুঁজতে খুঁজতে হয়তো রাত দুটো তিনটার দিকে যে কোথাও এক জায়গায় পেলাম কোনো অফিসের মধ্যে, বিহাল অবস্থা। তখন তো আমার আরো আগে অনেক আগে মরে যাওয়া উচিত, আমি হলে তো আরো আগে মারা যেত, কিন্তু এটা this is not fair. আমি আমার আমার যতটুকু, আমি তোর সাথে সবসময় থাকতাম, ম্যাক্সিমাম টাইম থাকতাম। তা আমার কথা হচ্ছে যে আমি কাজ টাজ করে শুটিং টুটিং করে রাত্রেবেলা যেহেতু আমার মাকে খুঁজতে মা করি, মা মিটিং নিয়ে ব্যস্ত আছে কিংবা গসিপ আড্ডা মারতে হতো, তো এটা তো মানে আমি কেন একজন সুস্থ মস্তিষ্কের কোনো ইয়াং ছেলে পছন্দ করবে না, করবে? আমি আমি আমার বন্ধু সুষ্ঠু বিচার চাই এক নম্বর, যেহেতু আমার বন্ধু, আর আমি যেহেতু
সুষ্ঠু বিচার কেন চাচ্ছেন? যদি উনি আত্মহত্যা করে থাকেন তাহলে সুষ্ঠু বিচার কেন?
হ্যাঁ তাহলেও তাহলে হ্যাঁ তাহলেও মনে করেন যদি সুইসাইড করতে থাকে, করেও থাকে, তাহলে হচ্ছে যে সুষ্ঠু তদন্ত চাই আমরা, কেন, what is the reason, তাই না? আরেকটা কথা হচ্ছে যদি অন্য কোনো ক্রাইম হয় থাকে এটারও আমরা সুষ্ঠু বিচার চাই, আসুক ইনভেস্টিগেশন আসুক, সবাই ইনভেস্টিগেট করুক, দেখুক তখন কি প্রবলেম। কারণ আমি তো তখন ছিলাম না, তখন তো আমি বগুড়াতে, তাই না? তারপরে এত বছর তো ছিলাম একসাথে, আমি তো দেখেছি Salman কে ফ্রম বিগিনিং, ইমন থেকে Salman এর সাথে, তাই না? আমার ফার্স্ট মুভি Salman এর সাথে, আমরা তখন থেকে একসাথে ছিলাম, একসঙ্গেই থাকতাম, আমার আমি ম্যাক্সিমাম টাইম ওর বাসাতে থাকতাম। কিন্তু ঘটনা হচ্ছে যে ওর ফ্রাস্ট্রেটেডটাও তো কিছু কিছু ব্যাপার আছে যা কেউ কাউকে বলতে পারে না, কিছু কিছু ভিতরে ব্যাপার থাকে না, হয়তো বলতে চাচ্ছে না, আমি কেন জিজ্ঞেস করবো, তাই না?
শাবনূরের সাথে কোনো সম্পর্ক তার ছিল?
Salman as a hero, top most famous hero, ওর সাথে সব হিরোইনের কাজ করার জন্য তো উদ্গ্রীব থাকবেই, তাই না? এখন আর শাবনূরের সাথে যে সম্পর্কের কথা বলছো, এটা তো ফিল্ম রিলেটেড সবার সাথে, সব হিরোর সাথে সব হিরোইনের একটা রিলেশন থাকে, ফ্রেন্ডশিপ।
তা নিয়ে কি তার ওয়াইফের কোনো ইনকোয়ারি বা প্রবলেম ছিল বা কোনো সন্দেহ ছিল?
এখন এখন তুমি মিডিয়াতে কাজ করো, তুমি জানো, মনে করো আমরা আড্ডা মারছি কিংবা শুটিং করছি, শুটিং এর ফাঁকে আমরা আড্ডা মারি অনেক, শুটিং করছি, এর মধ্যে হয়তো ফিল্মের লোক যাদের জেলাস আছে হয়তো বা Shabnur নামে হয়তো বা ভাবিকে বললো যে যে ভাবি Salman ভাই Shabnূর ভাই এমনি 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 হচ্ছে না, আমাদের ফিল্ম যা হয় এরকম হতে পারে, এরকম দেখে আসছি, এগুলো স্ক্যান্ডাল তো থাকবেই একজন সেলিব্রিটি। তো শাবনূরের সাথে তো তুমি প্রোগ্রাম করেছো, শাবনূর তো বলছি তাই না, রিলেশন তো হিরোর সাথে হিরোইনদের থাকবেই, নাহলে ছবি কেমন হবে? এটা প্রেম টেম না,
মানে এই নিয়ে পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল না।
না এগুলো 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 হঠাৎ কথা উঠতে পারে, কিন্তু ঘটনা এগুলো এগুলো কোনো ইয়ে না।
শোনা কথা যে কোনো এক প্রোগ্রামে কোনো একজন বড় মানুষের সাথে Salman ভাইয়ের দ্বন্দ্ব হয়েছিল এবং সেখানে এক চ্যালেঞ্জ।
এই এই বিষয়ে জানি না, কিন্তু এরকম কোনো ঘটনা হলে বলতো Salman আমাকে, যেহেতু আমি তখন সবসময় ওর সাথে থাকতাম ম্যাক্সিমাম টাইমে। আর Salman এর আম্মা একটা, উনি আন্টি, ওনাকে সম্মান দিয়ে বলছি, উনি বারবার কেন যে জড়াচ্ছেন আমাকে, আমার এটাই বোধগম্য হচ্ছে না, এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে যে Salman এর আম্মা তো শুধু বারবার আমার কথা বলছে যে ডনকে ধরাচ্ছে না, আমি তো আছি বাসায়, আসেন আমাকে নিয়ে যান, আমাকে বলেন কোথায় কি বলতে বলেন, তাই না? আমার সৎ সৎ থাকলে আমি বলবো এবং বলছিও তোমাকে, তাই এরকম ভাবে আমি কথা বলিনি, তোমাকে বললাম, কারণ এটাই বলার সুযোগ, এটাই জনগণের জানার সুযোগ যে তুমি যেহেতু ছিলাই না তাহলে তোমাকে জড়ানো হচ্ছে কেন। এইবার আসলে দুই নম্বর কথা, প্রথমে Salman আম্মা একজন সাক্ষী দাঁড় করিয়েছিলেন, নাম কি জানি নাম বলে দিয়েছি, রিজভি, রিজভি, এটা তো পরে আসলো প্রথমবার।
রুবিনা।
এখন ওনাকে Salman আম্মা সাজিয়েছিলেন যে তুমি এটাতে যদি রাজ সাক্ষী হয়ে থাকো তাহলে Don টনের সবার ফাঁসি যাবে, তুমি আমেরিকা চলে যাবো, তোমাকে পাঠাবো। ওই বেটাকে ম্যানেজ করছে গুলশান থানা থেকে। Salman আব্বা আবার এখানে কেস সাজাইছে যে আগন্তুক একটা ছেলে ওনার বাসায় ঢুকে পড়ছে, তারপর ওনাকে ধরা হয়েছে, উনি বলছে যে এটা কোনো সম্ভব নাকি একটা ছেলে বাসায় ঢুকে পড়লো আর তুমি জিজ্ঞেস করলে Salman স্যার কেসের সময় বললো হ্যাঁ ভাই মারছি, তাই না? এখন ঘটনা হচ্ছে ওই ছেলেকে যখন ইনভেস্টিগেট করা হয়েছিল, আমার কাছে পেপার পত্রিকা কাটিং গুলো আছে, তখন হচ্ছে যে ওই ছেলেকে যখন চাপ দেওয়া হয়েছে যে এই বিষয়ে কি মানে জানো, Salman এর বাসা কই, Salman বাসায় তো চিনি না ওই ছেলে, এফডিসিতে কোথায় তোমরা আড্ডা মারছো ডনের সাথে বলো, এফডিসি ভাই আমি প্রথম আসলাম এফডিসি, তাহলে তখন বলছো না, তখন বলছে, তখন ডিটেলস ঘটনাটা বলেছে।
তাহলে Salman শাহ ভাইয়ের মার আপনার প্রতি বিতৃষ্ণার কারণ কি, বা আপনার প্রতি ক্ষোভের কি কারণ?
একটা একটা আমার চিন্তাধারা থেকে যেটা হচ্ছে, যেটা চিন্তা হচ্ছে সেটা হচ্ছে যে সবসময় একসাথে ছিলাম তখন কেন থাকলাম না, এরকম একটা কোশ্চেন থাকতে পারে ওনার মায়ের মাথার মধ্যে, তাই না? আর দুই নম্বর কথা হচ্ছে যে হয়তো Don অনেক কিছু জানে, কিন্তু কিছু কিছু ভিতরের কথা তো তুমি তোমার বন্ধুকেও বলবো না। আমি যে কারণগুলো দেখছি Salman এর সাথে, Salman এর বাসায়, Salman বাসাতে থাকতেই মন চায় না, Salman একটু পরে শুটিং না থাকলে দোস্ত একটু গাড়ি নিয়ে বেরোবো, আবার গেল তো লং ড্রাইভে। কিন্তু ঘটনা হচ্ছে যে একটা ছেলে এত টপমোস্ট সুপারস্টার থাকা অবস্থায় এই প্রবলেমগুলো কেন ফেস করবে, এত পেইন মাথার মধ্যে নিয়ে। এদিকে হয়তো বা পারিবারিক দ্বন্দ্ব যেরকম প্রায় প্রায় ইয়া Salman এর আম্মা ফোন করে Salman শাশুড়িকে গালাগালি করতো, জানি না হয়তো মেন্টালি দিক থেকে মেন্টালি হয়তো আপসেট থাকতো ম্যাক্সিমাম টাইম, এটা রাত্রে বেশি হইতো, তুমি তো বুঝতে পারছো যে কখন আমি তো আমরা শুটিং দিয়ে গেছি যে Salman আম্মা বললো যে লুচি বললো, এই বললো, আরে কি বলছো তুমি ফোন করছো কেন?
কেন? না, আপনি খোলাসা করে বলেন, রাত্রে বেশি হতো মানে কি?
এই লাগলো Salman এর সাথে। হ্যাঁ, Salman মামা হয়তো বা নর্মাল অবস্থায় কি অ্যাবনর্মাল অবস্থায় ফোন করতো, ঠিক আছে।
অ্যাবনর্মাল অবস্থা বলতে আপনি কি বোঝাচ্ছেন?
এখন আমি আমি কি বলবো, হতে পারে এরকম।
মানে মদ্যপ অবস্থায় বোঝাচ্ছেন আপনি?
তখনকার পেপার পত্রিকা আপনি দেখতে পাবেন যে তখন উনি কি অবস্থায় ছিলেন জাতীয় পার্টির সময়। তো যাই হোক, এই জিনিসগুলো আমি তো দেখতাম, কারণ আমার এমন কাছের বন্ধু ছিল, আমি জিজ্ঞেস করতে পারছিলাম দোস্ত what is main problem, ও তো বলবে না, তো আমি আমি কেন বারবার জিজ্ঞেস করবো, তাই না? আর ও ও থাকতো স্কটল্যান্ড, আমি তো মামা থাকতাম। যাই হোক, এর মধ্যে এই তুমি যে জানতে চাইলে আমি তো ডিটেলস বললাম।